যে ছেলে প্রতি রাতে আমার সাথে ঘুমাইছে।
কি বললা?
কি বলছে বুঝেন নাই? প্রতি রাতে যে ছেলে তার সাথে ঘুমাইছে, তার মানে তার বেডে ঘুমাইছে।
যার প্রত্যেকটা হাতের ভালোবাসার স্পর্শ আমার শরীরে আছে, এই পোলাটা ছিলাম আমি কিভাবে থাকবো?
জানি না।
এটা তো না জানার কিছু নাই। যে ছেলের সাথে তার সবকিছুই হয়ে গেছে, সেই ছেলেকে ছাড়া সে কিভাবে থাকবে? আপু হয়তো জানে না, নদীর পানি সবাই ব্যবহার করে কিন্তু কেউ খায় না।
সন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একটা ছেলে একটা মেয়েকে এতটাই ভালোবাসছে যে মেয়ে কখন একটা ছেলের সাথে বিছানায় ঘুমায়।
চুলকানি উঠছে।
না ডিপজল ভাই, আপনার কথার সাথে আমি একমত হতে পারলাম না। চুলকানি উঠলেই কিন্তু ঘুমাইতে পারে না। ঘুমানোর আগে শরীয়ত মোতাবেক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তারা এক বিছানায় যাওয়ার অনুমতি পায়। আর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগেই যদি তারা এক বিছানায় যায়, তাহলে তাদেরকে আমাদের বাংলা ভাষায় বলে বেশ্যা।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও।
একটা মেয়ে তখনই বিছানায় ঘুমায় যখন একটা ছেলে তার অনেক কাছের হয়, অনেক আপন হয়।
কিভাবে?
এক কথা বারবার বলতে ভালো লাগে না, একটু আগেই বলেছি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরেই তারা এক বেডে থাকতে পারবে। পতিতালয়ে 200-300 টাকা দিলে অনেক সময় পতিতার সঙ্গে কাটানো যায়, তাই বলে সেই পতিতাকে কেউ বিয়ে করতে চায় না।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
2 মাস এই ছেলে আমাকে যা দিয়েছে, আমার কাছে মনে হয় এই আমার লাইফের সেরা পুরুষ।
তুই ধৈর্য ধর।
বেচারির লাইফের সেরা পুরুষ হারিয়ে যাচ্ছে আর আপনি বলছেন ধৈর্য ধরতে। এই বেচারি 2 মাসের পরিচয়ে, 2 মাসের ভালোবাসায় তার সেরা পুরুষকে যেটা দিয়েছে, 2 মাসের নববধূ তার স্বামীকে সেটা দেয় না।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
2 মাসের পরিচয়ের কথা বলছেন। ফুলে যখন মধু থাকে তার আশেপাশে অনেক ভ্রমরাই গুনগুন করে গান গায়, আর মধু ফুরিয়ে গেলে সেখানে একটা মৌমাছিও আসে না।
তখনই এই ছেলেটা আমাকে বিয়ের কথা বললো যে হ্যাঁ,
মানে মানে
মানে বিয়ের কথা বলছে, এখনো বিয়ে করে নাই। বিয়ে করার আগেই তো মধু খেয়ে পালিয়ে গেছে। সেই দুঃখে আপু এখন বাড়ি গাড়ি ছেড়ে রাস্তায় নেমে এসেছে।
ভালোবাসলাম, সম্পর্ক খুব ভালো গেল। বিয়ের সাবজেক্ট যখন আসছে, দায়িত্বের সাবজেক্টটা যখন আসছে, তখনই
তখনই রাজ উধাও হয়ে গেছে। আর উধাও হবেই না কেন? দেখুন তার পোশাকের যে অবস্থা, এমন পোশাকের একটা মেয়েকে ব্যবহার করা যায়, বিয়ে করা যায় না। কোনো ভদ্রঘরের মেয়ে এমন পোশাক পরে রাস্তায় বা সোশ্যাল মিডিয়ার সামনে আসতে পারে না।
ছি।
রাজ যখন ব্যবহার করেছে তখন বুঝতেই পারে নাই যে এই ফাঁদে পা দিলে রাজের এই পরিণতি হবে। যখন দেখেছে তাকে বিয়ে করতে হবে, তাকে বিয়ে করে সমাজে নিয়ে চলা যাবে না, তখনই রাজ উধাও হয়ে গেছে।
ঠিক বলেছ।
বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।